এখন নগরীর সড়কগুলোতে ভয়ঙ্কর এক দানবের নাম অটোরিকশা। এদের বেপরোয়া চলাচলের কারণে সাধারণ পথচারী থেকে শুরু করে অন্যান্য যানবাহন সঠিকভাবে চলতে পারে না। এই চিত্র সারা দেশের। দেশের মহানগর এলাকাগুলোতে একসময় অটোরিকশাগুলো চলত অলিতে গলিতে, কিন্তু বেশ কিছুদিন ধরে অবৈধ এসব ব্যাটারি চালিত অটোরিকশা নগরের প্রধান প্রধান সড়কগুলোতে দাপিয়ে বেড়াচ্ছে। সঠিক প্রশিক্ষণ না থাকা অদক্ষ চালকদের হাতে এসব অবৈধ অটোরিকশা চলাচল করার কারণে নিয়মনীতির বাইরে চলে গেছে অটোরিকশা চলাচল। ট্রাফিক বিভাগ হাজারো চেষ্টা করেও এদের দৌরত্ব বন্ধ করতে সক্ষম হয়নি। মাঝে মাঝে ট্রাফিক বিভাগ শক্ত অভিযান পরিচালনা করে শত শত অবৈধ অটোরিকশা আটক করলেও বন্ধ করা যাচ্ছে না অনিয়ন্ত্রিত চলাচল। এতে সড়কে চলাচলকারী যাত্রী সাধারণ ভয়াবহ দুর্ঘটনার সম্মুখীন হয় এবং সড়কে জড়ে যায় অনেক প্রাণ। বিশেষজ্ঞরা বলছেন, সামান্য সময় বাঁচাতে গিয়ে নিজেদের জীবন ঝুঁকিতে ফেলে দিচ্ছি আমরা। এখনই সচেতন হয়ে অটোরিকশা চলাচল নিয়ন্ত্রণ সহ সময় উপযোগী ব্যবস্থা গ্রহণ না করলে অনেক প্রাণহানির সম্ভাবনা রয়েছে। ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট, রাজশাহী, খুলনা, নারায়ণগঞ্জ, গাজীপুর, ময়মনসিংহ সহ আরও কয়েকটি জেলায় এসব অবৈধ অটোরিকশা বেপরোয়াভাবে চলাচল করতে দেখা যায়। ট্রাফিক সংকেত না মেনে নগরের প্রধান সড়কগুলোতে এসব অবৈধ অটোরিকশা দাপিয়ে বেড়াচ্ছে প্রতিনিয়তই। খুব দ্রুত সময়ের মধ্যে এদেরকে নিয়ন্ত্রণে এনে সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য সচেতন মহল দাবি জানাচ্ছে।